ছাত্রছাত্রীদের মাঝে অনেকেই কিন্তু এবার প্রথমবারের মতো ভোট দিবে। তাদের ভোটিং প্রক্রিয়া এবং ভোটদানে আগ্রহী করার জন্য, উৎসাহিত করার জন্য আমরা আগামী রবিবার 12টায় সকল ফ্যাকাল্টি এবং ইনস্টিটিউট মিলে একটা মোট চারটা সচেতনতামূলক সভা করা হবে। সেখানে আমাদের কমিশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে আগ্রহী প্লাস ভোটদান কিভাবে হবে সেই বিষয়ে জ্ঞান দিবেন, নলেজ দিবেন, যাতে তারা বুথে গিয়ে অথবা কেন্দ্রে গিয়ে লাইনে গিয়ে নির্বিঘ্নে ভোট দিয়ে আসতে পারে, কোনো প্রকার যাতে জটিলতায় পড়তে না হয়। সেকেন্ড, আমরা এর ভিতর ভোটদান প্রক্রিয়াকে আরও সহজ করার জন্য আমরা একটা টিউটোরিয়াল ভিডিও এর মধ্যে আমরা ওয়েবসাইটে ছেড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন। সেখানেও একজন ছাত্র, একজন ছাত্রী বাস থেকে নেমে অথবা হল থেকে বের হয়ে ভোট কেন্দ্রে গিয়ে তারপর সেখানে পোলিং অফিসার এবং এজেন্টদের মোকাবেলা করে ব্যালট পেপার নিয়ে বুথে গিয়ে ভোট কিভাবে দিয়ে বক্সে ফেলে বের হয়ে আসবে সেই জিনিসটা দেখানো আছে। এতে আমাদের নতুন ভোটার যারা, তারা সহজে বুঝতে পারবে যে আসলে ভোটদান প্রক্রিয়াটা কেমন। থার্ড হচ্ছে, আপনারা জানেন আমরা প্রথমবারের মতো ভিপি জিএস বিতর্কের আয়োজন করেছি আমাদের টিএসসিতে। এটা কমিশনের পক্ষ থেকে আমরা ডিবেটিং সোসাইটিকে দায়িত্ব দিয়েছি। আজকে জিএস ডিবেট চলবে একটু পরে, এ বিষয়ে প্রফেসর শামীম রেজা আপনাদেরকে বলবেন। আর টাস্ক ফোর্সের আমাদের একটা জরুরি মিটিং আছে আজকে সন্ধ্যায়। আমাদের কাছে অনেকগুলো অভিযোগ আসছে, এ বিষয়ে আমি প্রফেসর রব্বানী স্যারকে বলবো একটু বলার জন্য। আর এই তো আমরা চাইব, আমাদের আগেও বলেছি, আমাদের ভোট দান প্রক্রিয়া যাতে শৃঙ্খলায় হয়, কোনো ধরনের হ্যাসেল যাতে তৈরি না হয়। আমরা লাইন, ভোটিং টাইম এবং বুথে কতক্ষণ সময় লাগবে সেটার আইডিয়া আপনাদেরকে দিয়েছি। আমরা চাই না আমাদের কোনো ছাত্র ছাত্রী অযথা লাইনে দাঁড়িয়ে থাকবে অথবা বুথে বসে থাকে সময় নষ্ট করবে, এতে ভোটিং প্রক্রিয়া ব্যাহত হতে পারে। আমরা ছাত্রছাত্রীদের প্রতি আমরা অনুরোধ রাখব, যার যতটুকু সময় লাগে অতটুকু সময়ের ভিতর যাতে ভোটদান প্রক্রিয়া শেষ করে।